Hello, welcome to our gala dinner. হ্যাঁ, এই ডিনারে আসার জন্য তো আগেই রেজিস্ট্রেশন করেছি বেশ কিছু টাকা পয়সা দিয়ে নাকি? তো এখন তো একটু খেয়ে সেই পয়সাটা উসুল করতে হবে নাকি? হ্যাঁ, জ্ঞানগর্ভ আলোচনা তো অনেক শুনলুম, কিন্তু একটু পেট পুজোরও দরকার আছে। এসে তো দেখি এখানে এলাহি কারবার, আবার গান বাজনারও ভালো ব্যবস্থা আছে, দেখতে পেয়েছো? হ্যাঁ, সুন্দর গান গাচ্ছে। আর এদিকে ফুচকা চটপটির লাইনে এত বিশাল লাইন যে আমি বুঝতে পারলাম এ আমার জন্য না। এদিকে আবার একক নৃত্যানুষ্ঠানও শুরু হয়ে গেছে। হ্যাঁ, উনি তো একদম কনফার্ম জান্নাতি, এই ব্যাপারে আমি শিওর। তো শুধু নাচ দেখলে তো আর পেট ভরবে না, আমি যাচ্ছি খাওয়া যেদিকে আছে সেদিকে। হ্যাঁ, বলরুমটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে আজকের গালা ডিনারের জন্য। আর খাবার দাবারও বেশ চটপট একটার পর একটা কোর্স চলে আসছে। প্রথমেই হচ্ছে গ্রিন লিফি ভেজিটেবল বা স্যালাড চলে আসলো। আর সেই স্যালাডটা নিতে না নিতেই, বোরহানিতে চুমুক দিতে না দিতেই কি চলে আসলো বলো তো? যাই চলে আসুক, আমার মনে পড়ছে আজকে দিনে এই ন্যান্সির পারফরমেন্সটা। মানে আমার যে বয়স বেড়ে যাচ্ছে, এখন যে আর আগের মতো ধুমধাড়কা গান পছন্দ হয় না, বরং গান শুনলে যেগুলো ঘুম পায় সেই গানগুলোই বেশি ভালো লাগে, বুঝতে পেরেছো? হ্যাঁ, সাথে চলে আসলো হচ্ছে গিয়ে টিক্কা কাবাব। কাবাবটা একদম ধোয়া ওটা গরম, খেতে একদমই লাগছে না সরম, কারণ আমার মতো সবাই এখানে বেশ ক্ষুধার্ত। আর রোস্ট যখন চলে আসলো, তোমরা তো জানোই আমি হচ্ছে গিয়ে চেস্ট পিসের থেকে এই লেগ পিসটাই বেশি পছন্দ করি। তো প্লেটে নিয়ে নিলাম, কারণ এখানে লেগ পিসের বেশ ভালোই আধিক্য ছিল। একদম ফার্স্ট ব্যাচে খেতে বসেছি তো। এবার একদম হল রুমটা কানায় কানায় পূর্ণ, তাই ওয়েটারদেরও দৌড়ঝাঁপ ক্রমশ বেড়ে যাচ্ছে, কিন্তু একদম সব কিছু খাবার দাবার দিয়ে তারা কুলিয়ে উঠতে পারছে না। অবশেষে সেই বহুল কাঙ্ক্ষিত চলে আসলো গালা ডিনারের kacchi. হ্যাঁ, একটু অল্প করে নিলুম, রাতের বেলা আবার হচ্ছে গিয়ে বেশি kacchi খাওয়াটা ঠিক হবে না মনে হচ্ছে। তারপরেও এটা সুঘ্রাণই অর্ধভোজন হয়ে যাচ্ছে। kacchiটা একদম ঠিকঠাক মতো হচ্ছে কুক হয়েছে, আর মাংসের প্রতুলতা তো একদম দেখাই যাচ্ছে নাকি। তার আগে রোস্টটা খেয়ে দেখি। kacchiর সাথে কিন্তু কেন যেন একদম পিওর বাংলা রোস্টের থেকে আমার কাছে চিকেন টিক্কাটা বেশি ভালো লাগে। তো তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগে, চিকেন রোস্ট দিয়ে খাচ্ছি না গ্রিল চিকেন বা বারবিকিউ চিকেন দিয়ে খাচ্ছি, সেটা আমাকে অবশ্যই জানাবে। আর এখানে যে মাংসগুলো রান্না করা হয়েছে না, ওফ, সেই লেভেলের মাইরি। কিন্তু আমরা যেহেতু একদম ফার্স্ট ব্যাচে বসেছি, রাইসগুলো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে এটা হচ্ছে গিয়ে মাত্র ডেক ভাঙা kacchi, মানে মশলা টশলা ওরকম আধিক্য নেই। আমি অবশ্য এরকমই পছন্দ করি, অনেকে আবার একদম বেশি মাখা মশলা বা তলার kacchiটা বেশি পছন্দ করে। আর সব শেষে এই রাজকীয় খাবারটা হজম হওয়ার জন্য একটু দই তো খেতেই হয় নাকি? টক মিষ্টি খোড়া দই আমার বেশ পছন্দ। তো এই খাবারটা, এই গালা ডিনারটা কারা স্পন্সর করেছে বলো তো? হ্যাঁ, এই যে পপুলার গ্রুপের মালিক, বুঝতে পেরেছো? পপুলার ফার্মা, পপুলার ডায়াগনস্টিক, তার মালিক ডাক্তার মোস্তাফিজ সাহেব।